কাশ্মীরি উলের মধ্যে পাবে, আবার দেশি উলের মধ্যেও থাকবে। ওকে, তো ফার্স্ট আমরা এটা দিয়ে শুরু করছি। দেখো খুব সুন্দর একটা কালেকশন পাচ্ছ। ওয়াও, এটা কিন্তু অনেক দারুণ। উপরে খুব সুন্দর করে একটা ডিজাইন করা থাকছে, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে। এটা কিন্তু তোমরা শার্ট কলারের মধ্যে পাচ্ছ, আর কলারটাতেও কিন্তু আলাদা একটা ডিজাইন করা থাকবে।
জি।
আর নিচে পকেটটা দেখো খুবই কিউট। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে আপনার 30 থেকে 44।
বডি থাকবে 30 থেকে 44। আমি কালারগুলো দেখিয়ে দেবো, সুন্দর সুন্দর কালার চলে আসছে। কাপড় থাকবে উলের মধ্যে, যেটা তোমরা ভারী শীতও কাভার করতে পারবে। এত বেশি সুন্দর একদম মোটা একটা কাপড়ের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে অনলি 500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও লং ওভারকোটের মধ্যে পাচ্ছ। এটা কিন্তু কাশ্মীরি উলের মধ্যে থাকবে। জাস্ট উপরে কাজটা দেখো এত দারুণ। উপরে সেম ভাবে কিন্তু বাটন করা রয়েছে, হাফ ব্যান্ড কলার করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। এই ড্রেস এটার কিন্তু ব্যাক সাইডেও সেম ভাবে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা পাবে। বডি থাকবে 30 থেকে 46 পর্যন্ত। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দেবো। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 390 টাকা।
প্রাইস থাকবে অনলি 390 টাকা।
ফার্স্ট এই কালেকশন 390 টাকায় কিন্তু তোমরা মার্কেটে কোথাও পাবে না, একদমই মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস।
জি।
নেক্সট একা থাকছে, এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে মেকিং করা। ওকে, নেক্সট একা থাকছে, একা থাকবে মেরুন কালার। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 390 টাকা করে।
জি।
একদমই রিজনেবল প্রাইজের মধ্যে পাচ্ছ। যারা এই অফারটা মিস করবে তোমরা কিন্তু একদমই মিস করে ফেলবে। নেক্সট একা থাকছে রেড কালার, প্রাইস থাকবে মাত্র 390 টাকা।
90 টাকা। জি।
নেক্সট আইটা দেখে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন। সেম ভাবে উপরে মাঝখানে বাটনগুলো ওপেন করতে পারবে, একদম হাই কোয়ালিটির বাটন করা থাকবে। আমি একটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ হাই কোয়ালিটির বাটন পাবে, সম্পূর্ণ ওপেন বাটনের মধ্যে থাকবে। কাপড় থাকবে কাশ্মীরি উলের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে মেরুন কালার। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 390 টাকা করে।
390 টাকা।
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, এটা থাকবে মেরুন কালার, এটাও তোমরা মেরুন কালারের মধ্যে পাচ্ছ।
জি।
মেরুন কালার বাট ডিজাইনটা কিন্তু চেঞ্জ হবে।
জি।
নেক্সট একা থাকছে রেড কালার, উপরের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এটার। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 390 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা একদমই রেড কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন পাবে, প্রাইস সেম।
জি।
প্রত্যেকটারই বডি থাকবে 30 থেকে 44 পর্যন্ত। চার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। তো এই ছিল আজকের কালেকশন। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অবশ্যই ভাইদের শপে চলে আসবে। ভাইদের শপটা হলো ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। শপ নাম্বার কত ভাইয়া?
299।
299। ওকে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
জি।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।